আজ বিকেলে গিয়েছিলাম আমার পুকুর পাড়, পুকুরের মাছের অবস্থা দেখার জন্য। তো মাছের অবস্থা দেখে আসার সময় দেখি যে সিদ্ধেশ্বরী মৎস্য প্রকল্পে ওরা মাছ ধরতেছে।
এ কি মাছ? বাড়া তুই বেচবা কিরবা বাইত নিবা?
না।
কোটিপতি আর বড় লোকেরা এক জায়গায় ওদের কাছে হার মানতে হয়। সেই হার মানার জায়গাটি হচ্ছে তরতাজা মাছ। আপনি যত বড় কোটিপতি হন না কেন, ওদের মতো কখনো তরতাজা মাছ খেতে পারবেন না। এটা আমি চ্যালেঞ্জ করেই বলতে পারি। যাই হোক, ওদের তরতাজা মাছের দিকে আমার কোনো লক্ষ্য নয়, লক্ষ্য হচ্ছে আকাশে কতগুলো পাখি উঠতেছে। এই পাখিগুলোর নাম কে কে জানেন বলতে পারেন? সঠিক নামটা বলবেন। এই পাখিগুলি হচ্ছে সেই পাখি যে পাখি দিয়ে মানুষকে বোঝানো হয় যে কেউ বলল চিলে কান নিয়ে গেছে, চিলের পিছনে না দৌড়ে মাথায় হাত দিয়ে দেখো কান ঠিক জায়গায় আছে কিনা। ও সরি, আমি তো আবার সেই পাখির নাম বলে ফেললাম। যাই হোক, যদি আপনাদের আঞ্চলিক ভাষায় পাখির নাম এটি হয়ে থাকে তাহলে কমেন্ট করুন চিল।
সিলের তো অভাব নাই না।
আর যদি আপনার আঞ্চলিক ভাষায় এই নামটি না হয়ে থাকে তাহলে কষ্ট করে সঠিক নামটি কমেন্ট করে একটু সহযোগিতা করুন। আর যারা মাছ ধরে তাদেরকে বলা হয় জেলে, কিন্তু কুমিল্লার আঞ্চলিক ভাষায় বলা হয় জাল্লা। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয় তা কি কমেন্ট করতে পারবেন? সময় হাতে আছে কি?
মাছ কো?
ওই যে মাছ।
এই ওই বড় হয়েছে না তো না?
মাছ বড় হইছে না। আর মাছ কি বড় হইতো?
প্রজেক্টের মাছ আরো বড় হইব না, 2-4 কেজি করে হইব না।
বড় না তো বড় হইলে হইবে, যেটা বড় হইলে হইবে।
এই ইসুফ কই? ইসুফ ওই ইসুফ করেন বেটা বিয়া করতে না। ওই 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 গামছা দিন না।
কারণ
এই সব দিছা। ও বিল্লা। এই সব তো ডাকে। ওই রে। এই যে এটা বিয়া করতে না।
পাত্রী সাহেব বিজ্ঞাপন দিয়ে দিতাম। এ মাছ বেচার মতো মাছ আসেনি, সবই তোমরা খাইবা।
ও মাছের দাম 3200 লইবেন।
হ্যাঁ
3200 সবের মাছটির দাম 3200 টাকা।
কত?
বাটা 150 টাকা কইরা, সিলভার 200 টাকা কইরা।
আর গুড়া মাছ?
200
গুড়া মাছ কত?
কালকে নিবি নি
নিলে আরো থেকে 20 টাকা কম করে দিছি।
গুড়া মাছ কত বলছেন?
আপনি নিলে দিলে তো, না দিলে নাই। সুতা হাজার টাকা দিবেন।
ও গুড়া মাছ কত করে? গুড়া মাছ
ঘুরে 100 টাকা
এটা কি একবারে ছোট তো এটি? রাতও তো লাগবে না।
না কি তো বাজার থেকে কিনাই ধরো না, ভালো বয়ে থাও।
এ মুখ খারাপ করে।
মুখ খারাপ করে না,
হ্যাঁ 220 টাকা গেছে বুঝবা।
মুখ খারাপ করে না, হলে ভিডিও করবো।
বাজার তো আনো আমরা পাগলে তো ওখান থেকে নিচে।
আচ্ছা তুই মাছের ইয়াটা কে দূরে এটা কাগজটা দি।
হ্যাঁ, কেউ কেটে দিল না এখানে বইয়া হুকা।
আরে তোরা আসলে কি তারে? আর কালকার ডে মনে আছে নি?
নিমের গুড়া মাছের টিয়া আমার কাছে একটু 10টি আছে।
সেটা আমার দিন।
বিকাল গিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য পশ্চিম দিকে হেলে গেছে, মনে হচ্ছে যেন পশ্চিম দিকে গাজিয়াতল গ্রামে সূর্যটা অস্ত যাচ্ছে।
ভাইগেলা ভাইগে বইয়া পালা মানছিলে বিল্ডাপ হয়ে গেলে এরপরে বইয়া কেন একটা কাগজ করে লেখা, কাগজ করে লেবে সবচেয়ে ভালো হইব।
আসলে কিন্তু বিষয়টা তা নয়, সূর্যটা বহু দূরে আছে।
কেউ আমি জানতাম না।
গ্রামের এই মানুষগুলা মিলেমিশে একসাথে তারা কাজ করে, কর্ম করে, আনন্দ করে।
আর তোর কাছে কে বা কাটে দিছে এটা তো তোর কাছে জানাই আছে।
তো শহরের মানুষ অতটা আনন্দ করে কিনা জানি না, তবে তাদের কাছে ভিডিও করতে গেলে একটা জিনিস বারবার মিস্টেক হয়, তাদেরকে যদি বলি যে মুখ খারাপ করবেন না, বাজে কথা বলবেন না, ততই বেশি বলে।
যাই হোক,
ওনারা আনন্দটা বেশি প্রাধান্য দেয়। ভিডিওটি ভালো লাগবে লাইক করবেন, কমেন্টস করবেন।
শেয়ার করলে।